গাই মুখোমুখি কে?
এই আমার কথা কয় না।
এ মা, গুন্না লিগা।
ভিডিওটা বাধা দিয়ে একটু টেনে নিয়েছি, তাই কাগজ ছিল। আমি দিয়ে দিলাম।
এ হুসাইন, একটু লালা চিনি সুরভিত দাও না।
আমাকে টেনে দাও, আমাকে টেনে দাও।
কয়টা কয় তোকে।
হ্যাঁ, না না, হ্যাঁ থামো।
সব চুপ থাক।
এই দেখো দোয়া।
হ্যাঁ, ভালো করে দোয়া কর।
এই রাব্বি দিলমা
এইটা আমাদের পড়াইলো কেমন?
কোথা কয় না তো। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইয়াসির ওয়ালা তুয়াসির ওয়াতাম মিমিম বিল খায়র, রাব্বি ইয়াসির ওয়ালা তুয়াসির ওয়াতাম মিমিম বিল খায়র, রাব্বি ইয়াসির ওয়ালা তুয়াসির ওয়াতাম মিমিম বিল খায়র।
খাও খরাত খাও, খরাত খাও, এ খায়াতে হাতে মুশিস। খরাত খাও।
একটু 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 কই দে সিঁড়ি, অত বড় বড় সবগুলা পুরা পারবো।
কইছে এখন খরাত খাও। আমার এই জব পড়াইলো।
কে বলি লাউর পাতা নাকি?
হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ভিডিওটা পাঠা দিও, ভালোভাবে ভিডিও করেন।
দর লাগে দিচ্ছি কেন?
আমার
হইলো
এটা ছিঁড়ে যাবে। আমি
এ লাউর পাতা দিলে কিন্তু স্বাদ বেশি লাগে না, যে লিবো তার কিন্তু স্বাদ হবে না।
আমি
না
আমিও
নাকি
আমি চিনি আনি বাহ, চিনি নাই।
আর কয়জন আছো?
এ তোরা বয় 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 বয়। আচ্ছা আচ্ছা, খাইয়ে দে বয়।
কে পাও নেই? কে পাও নেই?
এ হাতান পাই নাই, হাতান লে। ও ওই থালে থো। হ্যাঁ, হাতে লিসলে লাউর পাতা সব থালে থো। হ্যাঁ হ্যাঁ, মুখ করে আমার।
মারিয়া পায় না।
এ থালে থালে থুই দে, লাউর পাতা থালে থো। হ্যাঁ
তাহলে
সবাই তো
হ্যাঁ,
বিসমিল্লাহ।
আল্লাহুম্মা আগানা বারিক লানা ফিমা রাযাকতানা, আল্লাহুম্মা বারিক লানা
এ রিজেক কানালা রাজা কানা।
বেশি করে দিস.
ফিমা রাযাকতানা।
চলে।
এ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
একটু হ্যাঁ, রাখো রাখো রাখো, এক মনে চিনি পাবে না,
এ যার যা জায়গায় থেকে যা দিবিনি, সব বলে দিবিনি।
আমাকে দাও, আমাকে একটু দালা।
সব রাখি দেবো।
এখন যাও গাড়িলে।
ও মা, ও চিনি কে আবার
খুলি তো যাবে না।
হ্যাঁ আরো
আরো আছে, আরো আছে।
আর কি আছে?
রাখা যাস না।
খিচুড়ি আছে?
দেখো
আরো আছে, যাও
আরো যাও
এ খা, সব বলে এটাই খা।
বইছে খাওয়া মা কানে খাবো না।
খাই। বাইক নিয়ে যান।
খেয়াল তো কোনো লাগে না। আমার চাচাতো ভাই যেটাই অনুষ্ঠান হয় সব সব ভিডিও করে একবার ফেসবুকে ছেড়ে।
খাওয়া শেষ।
কিরম স্বাদ রে,
শেষ
ভাইয়া মেসেঞ্জারে দিও।
ওরা
কিরম স্বাদ?
আমার দেন।
হ্যাঁ, চেনি তো তুই বাচ্চা লিয়াই তুই।
ও মা, চিনি কে খরাতে তো চিনি দেওয়ার জন্য তো।
একটু ভাবি না চিনি দেয়, চিনি দিয়ে খারাপ দেয়, চিনি দেওয়া খারাপ দেবো কয়েকদিন পর পায়েসটা দিয়ে দেবো।
গরম।
হ্যাঁ, লে মানে আবার লে।
লে লে লে, খা খা খা। এ আমরা ছোটবেলায় আগে খাইছি রে, এরা এখনকার মানুষ দেয়ই না।
এখনকার মানুষ দেয় না। কাল অজগবে ছেড়া ব্যয় করছে রে।
কিন্তু দোয়া লাগে বুঝছো,
<laughs>
এ থালছে ই পাতা সেটা
এ ওই জায়গা ইয়ে মিলন ভাইয়ের ভিডিও।
হ্যাঁ, না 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 না,
আগে দাও পুরো আগে দে হাসান আগে দে একটু ছল।
আগে দাও।
তাই কি সমান সমান সব বলি
দিলি বার একটু হাসান।
তুলিবার। হ্যাঁ,
ওই
চেনি তুই বাদ জালি শুনলে আর একটু লে।
একটু সারি দেন।
এ চেনি কোনে পাবি?
নাই যে চিনি কই পাবো?
এই মনে হয় বাচ্চা খাই না।
এই আল্লাহ রে,
কে রে পরি গেল রে সিঁড়ি, আল্লাহ রে।
এলা খায় যা, মানে খায় যা, খায় জানিস না।
তোর খায় যা, যারা লাউর পাতা ইয়া কলার পাতা লিয়েছো তারা খায় যা।
কলার পাতার জন্য আনি নে।
এটাও ফিরে গেল যে একটা দিব।
হ্যাঁ, আমি খাওয়াল।
না
খাওয়া লাগে খরাতে
ভাই
জানিস না।
মা কাছে দি,
কো চিনি
খেলা হাত বাড়ে।
মা
আর কে নেবে?
লে বাদ যাবো
কে হাসান?
নাম তো হুসাইন
হাসান
মা
মরদি একটা হইটি বুঝছাও।
এ সবখানি খাইতে পারবো না? হ্যাঁ, এই সবখানি চেনি আনবো।
মোষ দে মোষ।
আর লেবো আর লেবো
তুই চেনি নাই কাই কি?
চিনি দিয়ে খরাত দেয়।
হ্যাঁ,
এটি পায়েস যত হলে চিনি দেয়।
লাউর পাতা যাও চেনি দেয় না তো, বুঝিস নে।
রাহুল বাজারে যাও
হ্যাঁ।
পোষাচ্ছে হাসানি ওই দাদার কোনো পোতা নাই।
হুম।
আর আমার সৌরভের থালেরটা উঠতেছে না।
না।
গরম।